দেখুন বন্ধুরা, আমার ছেলে চুল কাটতে এসছে। ওর চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, তারপরে গরমের মধ্যে ওই বড় বড় চুল নিয়ে অনেক অসুবিধা হয়। চুল কাটতে এসছে, তাই ওর বাবাকে বললাম চলো ছেলে চুল কাটতে হবে। এটা রাস্তা আমাদের লিচুতলা, এটা লিচুতলার সিন, রাস্তাটা একটু দেখাচ্ছি। এই যে দেখুন, আমার ছেলে কিন্তু একটুও চুপচাপ বসে থাকতে পারে না, শুধু লড়াচড়া করতেই থাকে। ওই দেখুন, কাপড়ের ভেতরে বসেই লড়ছে। এই দেখুন, দেখে ফেললো আমাকে যে আমি ওর ছবি তুলছি, এতক্ষণ বুঝতে পারিনি। হাতটা তাই বের করে ফেললো। যে চুল কাটছে সেও প্রায় শক্তপোক্ত হয়েই কাটছে। এই দেখুন, ওই গাড়িটা কিন্তু ভুল রাস্তায় ঢুকে গেছে। এই দেখুন, হাত বেরিয়ে গেছে। ও কিন্তু চুপচাপ থাকতে পারে না, শুধু দুষ্টুমি করতেই থাকে। দেখুন কীরকম দুষ্টুমি করতে পারে সেটা শুধু দেখুন আপনারা। এবার দেখি তো আমাদের গাড়িটা কই, আমাদের গাড়িটা আবার চোরে না নিয়ে গেল নাকি। ওই যে দেখা যাচ্ছে আমাদের গাড়িটা, দেখুন ওই যে দেখতে পেলেন, ওই যে আমাদের গাড়িটা। না চোরে নেয়নি তো, না একটু সামনে গিয়েই দেখে আসি। এই যে আমাদের গাড়ি, ওই গাড়ি কেউ চোরে নেয় নাকি? এই যে সেলুনটা বাইরের থেকে দেখালাম। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই ভিডিওটা আমার ছেলেই করছে। আমার ছেলে কেমন ভিডিও করছে দেখুন, ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এটা আমাদের বাড়ির রাস্তা, এখনই আমরা বাড়িতে ঢুকবো। এই ভিডিওটা কিন্তু আমার ছেলে তুলছে। এই যে আমাদের বাড়ির গেট, এখনই ঢুকবো আমরা। এই যে বাড়ি এসে গেলাম, চলে এসেছি বাড়িতে, এখনই নেমে যাব। বাড়িতে এসেই ছেলে আর থাকতে পারলো না, দৌড়ে গিয়ে চান করতে চলে গেল। এই দেখুন, ও একটু সুস্থ থাকতে পারছে না, ওর নাকি অনেক গরম লেগে গেছে, তাই বাড়িতে এসে আর ঘরেও রুকোনি, দৌড়ে গেছে চান করতে। দেখুন চান করছে। জলটা খুব স্পিডে পড়ছে। ওর দাদুও চান করছে, ওর দাদু এখন ওকে চান করাতে আসবে। এটা আমার শাশুড়ি কাপড় ধুচ্ছে।
এখন আমার শ্বশুর ওকে চান করাতে এসেছে ওর কাছে। দেখুন দুজনে মারামারি বেজে যাবে, মানে কেউ কারো কথা শুনছে না। ওর দাদু ওকে চান করাতে এসেছে, ও কি কলটাকে নিয়ে কি শুরু করে দিয়েছে, ভেঙেই না ফেলে কলটাকে। দুজনে মিলে যা শুরু করে দিয়েছে আমি তো বুঝতেই পারছি না কি করবে। এ দেখুন কি শুরু হয়েছে, কারো কথা কেউ শুনবে না। এখন আমার ছেলে প্যান্টটা খুলতে গিয়ে দেখছে যে আমি ভিডিও করছি, তাই ও প্যান্টটা খুললো না, কারণ ইউটিউবে ল্যাংটা হয়ে ভিডিও ছাড়বে না সেই কারণে। এখনও কিন্তু ল্যাংটাই আছে, তবে আমি ওকে কথা দিয়েছি তুলবো না, সেই জন্য আমি উপরে ওর বুকটা পর্যন্তই তুলবো বলেছি। চান করে এসে মাথা মতো আঁচড়িয়ে জামা প্যান্ট পরে নিল। এখন খেতে হবে, খাবার খেয়ে পড়তে যেতে হবে।